আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ রেসিপি। একটু অন্যরকম ভিন্ন স্বাদে। আমার আম্মু এভাবে করে আমাদেরকে ছোটোবেলায় খাওয়াতো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে একটি কমেন্ট, একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এখানে কিছু আমি কচু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আমি গোটায় রেখেছি। আর এখানে কিছু চিংড়ি মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ, লবণ, মরিচ মাখায় আমি ভেজে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
তো প্যানে তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ঢেলে দেব। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, দিয়ে তুলে নেব। বেশি ভাজতে গেলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এখন আমি এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। এগুলো আমি এখনই মশলাগুলো বাটলাম পাটায়। এখন আমি এগুলো ঢেলে দেব। এখানে আমি মশলায় একটু পানি দিয়ে মশলা কষটা কষাবো, যতক্ষণ না মশলা আমার কষানো হচ্ছে। দেখুন মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কচুগুলো ঢেলে দিব, সিদ্ধ করে রাখা কচু। দেখুন আমার কচুগুলো কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিব। আমি বেশি পানি দিয়ে সিদ্ধ করব না, কারণ আমি আগে কচুগুলো সিদ্ধ করে নিয়েছি। এই তো আমার কচুগুলো ফুটে গেছে। এখন আমি চিংড়ি মাছ ঢেলে দিব, ভাজা চিংড়ি মাছগুলো। সঙ্গে কিছু কাঁচামরিচও দিয়ে দেব। এবার একটু আবারও নেড়ে চেড়ে দেব। আমি একটু রসা রসা একটু ঝোল রাখবো, কারণ কচুতে ঝোল একটু টেনে নেবে, সে কারণে আমি একটু রসা রসাই ঝোল রাখবো। আমার রান্নাটা শেষ হয়ে গেছে প্রায়। এখন আমি কিছু জিরার গুঁড়া দিয়ে দিব।
এই তো আমার রান্নাটা শেষ এখন। এই তো আমার রান্না শেষ, রসা রসা কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ। দেখুন কত সুন্দর লোভনীয় কালার এসছে।